How her subconscious responded. How কীভাবে, হার সাবকনসিয়াস তার অবচেতন, রেসপন্ডেড মানে উত্তর দিয়েছিল বা প্রতিক্রিয়া করেছিল। তাহলে a woman wrote me a few months ago as follows. A woman এক মহিলা, রোট মি লিখেছিল আমাকে, আ ফিউ মান্থস, ফিউ মানে কিছু, মান্থস মানে মাস, এগো মানে আগে, তাহলে কিছু মাস আগে, তাহলে একটা মহিলা কিছু মাস আগে আমাকে লিখেছিল। অ্যাজ যেমন, ফলোজ অনুসরণ করে, তাহলে আমাকে অনুসরণ করে লিখেছিল। I am 75 years old. I am আমি হই, 75 ইয়ার্স মানে 75 বছরের, ওল্ড বৃদ্ধ। A widow with grown family. A widow একটা বিধবা, with a grown family, grown মানে কি বৃদ্ধি পাওয়া বা বড় ফ্যামিলির সাথে। I was living alone and on a pension. I was living আমি লিভ করতাম মানে বাস করতাম, অ্যালোন একা, অ্যান্ড এবং, অন আ পেনশন একটা আমি ছিলাম পেনশনে। I heard your lectures on the powers of the subconscious mind. I heard আমি শুনেছিলাম, your lectures আপনার বক্তৃতা, on the powers of the subconscious mind. Power মানে কি শক্তি, অফ the subconscious mind অবচেতন মনের, তাহলে অবচেতন মনের শক্তির। Wherein you said that ideas could be conveyed to the subconscious mind by repetition, faith and expectancy. Wherein যেখানে, you said আপনি বলেছিলেন, দ্যাট যে, ideas could be conveyed, ideas মানে ধারণাগুলো, could be conveyed, conveyed মানে পৌঁছে দেয়, টু the subconscious mind অবচেতন মনের কাছে, বাই রিপিটেশন রিপিটেশনের মাধ্যমে মানে পুনরাবৃত্তির মাধ্যমে, ফেথ বিশ্বাস, অ্যান্ড এক্সপেক্টেন্সি এবং প্রত্যাশার মাধ্যমে। I began to repeat frequently with feelings. I began আমি শুরু করলাম, টু রিপিট পুনরাবৃত্তি করা, ফ্রিকোয়েন্টলি প্রায়, উইথ ফিলিংস অনুভূতির সাথে। I am wanted. I am a happily married to a kind, loving and spiritual minded man. I am wanted, আমি চাইতাম। I am happily married, আমি সুখী ম্যারিড মানে বিবাহিত, টু আ কাইন্ড একটু দয়ালু, লাভিং প্রেমময়, অ্যান্ড স্পিরিচুয়াল এবং ধার্মিক, মাইন্ডেড ম্যান মনের মানুষের সাথে। মাইন্ডেড মানে মন, ম্যান মানে মানুষ। I am secure আমি হই নিশ্চিন্তে। I kept on doing this many times a day for about 2 weeks. I kept on doing, doing মানে করা, তাহলে I kept on doing আমি করতে থাকলাম, দিস এটা, ম্যানি টাইমস অনেকবার, তাহলে আমি এটা অনেকবার করতে থাকলাম, আ ডে একদিনে, for about 2 weeks, for about 2 weeks মানে 2 সপ্তাহ ধরে, অ্যান্ড এবং one day at the corner drug store, and এবং ওয়ান ডে একদিন, অ্যাট the corner একটা কোনায়, ড্রাগ স্টোর মানে ওষুধের দোকানে, ওষুধের দোকানের এক কোনায়। I was introduced to a retired pharmacist. I was introduced মানে আমার পরিচয় হয়েছিল, টু আ রিটায়ার্ড একটা অবসরপ্রাপ্ত ফার্মাসিস্টের সাথে। I found him to be kind, understanding and very religious. I found মানে কি? আমি দেখলাম, হিম তাকে, টু বি কাইন্ড তাকে কি দেখলাম যে তাকে দয়ালু, আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং এর অর্থ কি? যে বোঝে, মানে যার বোধগম্য ভালো আছে, অ্যান্ড এবং ভেরি রিলিজিয়াস এবং খুবই ধার্মিক। He was a perfect answer to my prayer. He was সে ছিল, আ পারফেক্ট অ্যান্সার একটা পারফেক্ট মানে সঠিক, নিখুঁত, অ্যান্সার উত্তর, তাহলে সে ছিল আমার জন্য কি নিখুঁত অ্যান্সার টু my prayer আমার প্রার্থনার। Within a week he proposed to me. Within a week মানে এক সপ্তাহের মধ্যে, হি প্রপোজড টু মি সে আমাকে কি করলো? প্রস্তাব দিল। And now we are on our honeymoon in Europe. Now এখন, we are on our honeymoon মানে আমাদের হানিমুনে আজকে, ইন ইউরোপ মানে ইউরোপে, তাহলে আমরা আমাদের হানিমুনে কোথায় আছি? ইন ইউরোপে। I know that the intelligence, I know আমি জানি, that the intelligence মানে বুদ্ধিমত্তা বা বুদ্ধিমানিতা, তা I know আমি জানি, that the intelligence যে বুদ্ধিমত্তা।